আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা মাছ ঢেলে নিলাম। তো হঠাৎ করে গতকাল রাতে সামিউলের বাবা অনেকগুলা মাছ নিয়ে এসেছে, আমাকে আগে থেকে বলে নাই। তো মাছগুলা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেল, কারণ এত মাছ আমি কোথায় রাখবো? আমার যেহেতু ফ্রিজটা ডিপটা ছোট, তো আমি চিন্তা করছিলাম এত মাছ কোথায় রাখবো, সেটাই ভাবতেছি। আর মাছগুলো বেছে নিচ্ছি। এখানে রুই মাছ ছিল, কাতলা মাছ ছিল, পুঁটি মাছ ছিল, বোয়াল মাছ ছিল, তারপরে আপনার আর মাছ ছিল, পাবদা ছিল, বাইন মাছ ছিল, ফলই মাছ ছিল, অনেক অনেক ধরনের ভ্যারাইটিস মাছ এনেছে। তো আমি এখন এগুলো কি করব সেটাই আর কি ভাবতেছিলাম। তো আলাদা আলাদা করে সব ভাবলাম পলি ব্যাগে করে নিই, কারণ এত মাছ তো এখন রাতে কোটা সম্ভব না। এখন একটা মাছও কুটবো না, সব এভাবেই রেখে দিব। মাছগুলো যেহেতু অনেক টাটকা ছিল। তো আমার ছেলে দেখেন অলরেডি খেলা শুরু করে দিয়েছে মাছ দিয়ে, ও বাসায় মাছ আনলে এমন করে। তো এই যে পলি ব্যাগে করে এখন আমি ফ্রিজে রাখতে যাচ্ছি। তো এই যে আমি দেখেন ফ্রিজে কিন্তু রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সব মাছ কিন্তু আমি ধরাতে পারি নাই, পাশের ফ্ল্যাটের ভাবির ফ্রিজেও রেখে আসছি, কারণ অনেক মাছ ছিল, 15 কেজি মাছ ছিল এখানে। তো এখন রাতে নাস্তাটা মানে খাবারটা খেয়ে নিয়েছি, শেয়ার করা হয়নি। সকালে নাস্তাটাও আর কি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো এখানে 3টা মাছ আমি কুটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা দিয়েই আর কি রান্নাটা করে নিব। সব মাছ তো একসঙ্গে কোটা সম্ভব না, ভাবতেছি আস্তে আস্তে কুটবো আর খাবো আর কি রান্না করে। তো অনেক দিন রাখলেও দেখা যাচ্ছে মাছের কিন্তু একটা স্বাদ থাকে না। তারপরে কি করার, এত মাছ একসঙ্গে নিয়ে এসেছে, করার তো কিছুই নাই, খেতে তো হবেই আস্তে আস্তে। তো এই যে আমি দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ কিছু মাছ কুটে রাখবো, না হলে একসঙ্গে দেখা যাচ্ছে মানে যখন রান্না করব তখন কুটতে গেলে হয় কি অনেক ঝামেলা মনে হয়, যে সবসময় সময় পাওয়া যায় না। তো ভাবলাম কয়েকটা মাছ রেখে দিই বাইরে, এইগুলা কেটে নেব। তো তাড়াহুড়া করে আমি একটু রান্না করে নিচ্ছি, বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে নিব। তো এই যে আমার বেগুনটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে, মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো ছেলের জন্য আলাদা রান্না করতে হবে, যেহেতু আমার ছেলের খুব অ্যালার্জি, ওকে আর কি অ্যালার্জি জাতীয় খাবার ডাক্তারে নিষেধ করেছে খেতে, তো আমি আর কি দেই না। তো ভাবলাম কি রান্না করব, ওর জন্য তাড়াতাড়ি একটা তরকারি রান্না করে নিই। একটু মাংস ছিল ফ্রিজে, তো ভাবলাম মাংসটা বের করে রান্না করে দিই আর কি ওকে। তো দেখতেই পাচ্ছেন আমি মাংসগুলোও রান্না করে নিচ্ছি।
এইদিকে কাজের ব্যস্ততার জন্য আমি বুঝতেই পারিনি বেজে গেছে কিন্তু অনেক। আমার ছেলের আর 10 মিনিট আছে, ছুটি হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা বন্ধ করে আর কি পুরোটা কমপ্লিট করতে পারিনি, ছেলেকে আগে আনতে গেলাম, আসার পরে আর কি বাকি রান্নাটা করে নিলাম। তো আমার ভিউয়ার্স যারা আছেন অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে খাবার দিয়ে দিয়েছি, আমার ছেলে তো মহা খুশি, মাংস হলে তার আর কিছুই লাগে না। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।